থাইল্যান্ড নেবে বাংলাদেশ থেকে শ্রমিক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মিডল ইস্ট, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও দক্ষিণ কোরিয়ার শ্রমবাজারের পর এবার বাংলাদেশিদের জন্য চালু হচ্ছে থাইল্যান্ডের শ্রমবাজার। তাহলে আর দেরি নয়, বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখুন। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এমন সঠিক তথ্য আর কোথাও পাবেন না। এবার মূল আলোচনা শুরু করা যাক। বর্তমানে থাইল্যান্ডে শ্রমিক সংকট চলছে, তাই সংকট মোকাবেলায় বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে থাইল্যান্ড সরকার। এ কারণে বাংলাদেশের শ্রমবাজারে নতুন করে সম্ভাবনা তৈরি হয়েছে। শুধু কি তাই, আমাদের দেশের পাশাপাশি শ্রীলঙ্কা, নেপাল, ইন্দোনেশিয়া ও ফিলিপাইন থেকেও শ্রমিক নেবে থাইল্যান্ড। তবে প্রথম ধাপে শ্রীলঙ্কা থেকে 10,000 শ্রমিক নেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করেছে থাই সরকার। এরই মধ্যে 30,000-এর বেশি শ্রীলঙ্কান থাইল্যান্ডে কাজের জন্য নিবন্ধন করেছে। মূলত থাইল্যান্ডের কৃষি, নির্মাণ ও মৎস্যশিল্পের জন্য প্রচুর বিদেশি শ্রমিক দরকার। প্রতিবেশী মিয়ানমার, কম্বোডিয়া ও লাওসের শ্রমিকেরাই এক হাতে কাজ করেন। তবে গত জুলাই মাসে থাই কম্বোডিয়া সীমান্তে সংঘর্ষের পর কম্বোডিয়ার কয়েক লাখ শ্রমিক নিজ দেশে চলে যান। এজন্য থাইল্যান্ডে শ্রমিকের ঘাটতি দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে থাইল্যান্ডের ক্যাবিনেট বৈঠকের সারসংক্ষেপে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হবে। বাংলাদেশি শ্রমিকেরা দীর্ঘদিন ধরে মিডল ইস্ট, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও কোরিয়ার শ্রমবাজারে কাজ করছেন। তুলনামূলক ভালো মজুরি ও কর্মপরিবেশ থাকলেও থাইল্যান্ড এখনও বাংলাদেশের শ্রমবাজারে বড় গন্তব্য হয়ে ওঠেনি। তবে বর্তমান সংকট নতুন সুযোগ তৈরি করতে পারে। থাইল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দেশটিতে স্থানীয় শ্রমিকের অভাব রয়েছে। এছাড়া থাইল্যান্ডের চেম্বার অফ কমার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণা কেন্দ্রের মতে, থাইল্যান্ডের শ্রমনির্ভর শিল্প বিদেশি শ্রমিক ছাড়া টিকে থাকা কঠিন। কিন্তু দেশটিতে এখন বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে, ফলে শ্রমঘাটতি আরও বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। থাইল্যান্ডের শ্রমবাজারে প্রবেশ করতে হলে বাংলাদেশি শ্রমিকদের মালয়েশিয়া, তাইওয়ান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে, কারণ এসব দেশে মজুরি ও কর্মপরিবেশ অনেক ভালো। নীতি নির্ধারক ও অভিবাসন বিশ্লেষকদের মতে, বাংলাদেশের জন্য এটি একটি সম্ভাবনার জানালা হলেও সরকারিভাবে উদ্যোগ না নিলে সুযোগ কাজে লাগানো কঠিন হবে। বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার ঘোষণা ইতিবাচক হলেও বিশেষজ্ঞরা মনে করছেন, এ সুযোগ কাজে লাগাতে দ্রুত কূটনৈতিক ও প্রশাসনিক পদক্ষেপ নিতে হবে। শ্রমিকদের দক্ষতা, ভাষা জ্ঞান ও প্রশিক্ষণের উপর জোর দিতে হবে। একই সঙ্গে শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে থাইল্যান্ডের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি করার পরামর্শ দিয়েছেন তারা। আজ এ পর্যন্তই। আশা করি থাইল্যান্ডের আরও খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই নিয়মিত তথ্য পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।